আপনি কি চান জান্নাতের গুপ্তধন অর্জন করতে? জান্নাতে যে ধন সম্পদ লুকায়িত রাখা হয়েছে সেই জান্নাতের গুপ্ত ধনটি কি আপনি অর্জন করতে চান? তবে আপনি বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পাঠ করুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অর্থ হলো আল্লাহর শক্তি ও সামর্থ্য ছাড়া কোনো উপায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, কেননা এই লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের একটি গুপ্তধন। যে ধনকে, যে সম্পদকে সংরক্ষিত করে রাখা হয়েছে, লুকায়িত করে লুকিয়ে রাখা হয়েছে, সেই লুকায়িত বা সংরক্ষিত ধন সম্পদের ভিতরে একটি গুরুত্বপূর্ণ ধন সম্পদের ভিতরে একটি সম্পদ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতএব আপনি এই গুপ্তধন চাইলে বেশি করে এই দোয়াটি পাঠ করতে পারেন।